আজকেও জ্যোৎস্না লেট। যেই বলেছি যে আজকে স্পোকেন ইংলিশ করাবো, অমনি ফাঁকিবাজটা লেট করলো। হ্যাঁ রে, জ্যোৎস্না আসবে তো নাকি আসবে না?
স্যার, আসবে বললো তো।
ঠিক আছে ঠিক আছে, তোদেরকে দিয়েই শুরু করি তাহলে।
ও স্যার, বলছি কি, ও তো আসবেই, আজকে আরেকটু দেরি করে পড়াতে শুরু করলে হয় না?
সব কটা ফাঁকিবাজ।
আসবো sir?
You are late, why?
Sir, আমাদের গাড়িটা কাদার মধ্যে পড়ে আটকে গেছিল।
No no no, tell me in English.
English? Our গাড়ি is pouring in কাদা, নো নড়িং চড়িং, অনলি ঘুরুম ঘুরুম সাউন্ড করি।